আপনারা যারা আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চান তারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা এই ভিডিওতে আপনাদের ফেসবুক পাসওয়ার্ডটি কীভাবে পরিবর্তন করতে হবে তা আপনাদের দেখাবো। তার আগে আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন আমরা কাজটি শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন সবার উপরে কিন্তু থ্রি ডট আছে, এই থ্রি লাইন্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা চলে যাবেন সেটিংস অপশনটির উপরে। এই সেটিংস অপশনটির উপরে গেলে পরে তারপরে আপনারা দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাবেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আবার সেখানে আবার ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সবার ওপরে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এটার উপরে একবার ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আপনারা যেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন সেটা ক্লিক করবেন। দেখুন আমার সবার উপরে যেই অ্যাকাউন্টটি আছে সেটা আমি সেটার পাসওয়ার্ড আমি চেঞ্জ করব। তো সবার প্রথমে উপরটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে কারেন্ট পাসওয়ার্ডে আপনাদের বর্তমান যেই ফেসবুক পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দেবেন। তারপর নিউ পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ডে আপনারা যেই বর্তমানে যেই পাসওয়ার্ডটি দিতে চাইছেন নতুন করে সেই পাসওয়ার্ডটি দেবেন এবং রিটাইপ পাসওয়ার্ড, এই রিটাইপ পাসওয়ার্ডের উপরে আপনারা নতুন করে যেই পাসওয়ার্ডটি দিলেন সেই পাসওয়ার্ডটি আরেকবার দিয়ে দেবেন। তো চলুন এইভাবে আপনাদের সব কিছু দেওয়ার পরে আপনারা এটা নীল টিক করে দেবেন। এই যেই ডটটা আছে সেটাকে নীল টিক করে দেবেন। করে দেওয়ার পরে আপনাদের একদম নিচে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ড নীল যে জায়গাটি এটার উপর একবার ক্লিক করলে আপনাদের কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা এইভাবে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।